হ্যালো প্রিয় বন্ধুরা, আজ আমরা খুব সহজে একটি চেয়ার আর্ট করা শিখাবো। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে যে কোনো বয়সের সবাই শিখতে পারবেন সহজে চেয়ার আর্ট করা। তো চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা একটি এইচ এঁকে নেব। এইচ আঁকার মাধ্যমে আমরা খুব সহজে একটি চেয়ার আর্ট করে ফেলবো। এইভাবে আপনারাও এইচ দিয়ে দেবেন। বন্ধুরা, এই যে এইচ দিয়ে দিলাম। এইচ দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে এইটা সোজাসুজি যেভাবে কানেক্ট করে দেব, দেন এখান থেকে এভাবে কানেক্ট করে দিলাম। এভাবে বন্ধুরা কানেক্ট করে দেওয়ার পরে এই বিন্দু এবং এই বিন্দু থেকে একটু এদিকে দুটি বিন্দু দিয়ে দেব। দুটি বিন্দু দেবার পরে বন্ধুরা সোজা হয়নি, এই যে এভাবে মিলিয়ে দেব, এই পাশেরটা সেম ভাবে মিলিয়ে দেব। এখন বন্ধুরা এই বিন্দু এবং এই বিন্দু মিলিয়ে দিব, মিলিয়ে দিলাম। বন্ধুরা এইভাবে মেলানোর পরে হালকা হালকা এভাবে এভাবে করে একটু ভরে দিলাম। হ্যাঁ, ভরে দিলাম। এরপর বন্ধুরা এখান থেকে নিচের দিকে একটা টান দিব, এখান থেকে নিচের দিকে আরেকটা টান দিব সোজাসুজি। এটা একটু মোটা করে দিচ্ছি, এটাও একটু মোটা করে দিচ্ছি। এরপর বন্ধুরা এই সোজাসুজি হলে এখান থেকে এই সোজাসুজি আরেকটা রেখা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, এই সোজাসুজি আরেকটা রেখা দিয়ে দিলাম। তো বন্ধুরা চেয়ারের শেপ চলে আসছে। একটু সুন্দরের জন্য আমরা একটু এখানে সোজাসুজি দিব, যেভাবে দিয়ে দেব। এই অংশ থেকে এই যে এইভাবে মিলিয়ে দেব, এখান থেকে এভাবে মিলিয়ে দেব, আর এখান থেকে এই যে ভিতরের দিকে মিলিয়ে দেব। এখন বন্ধুরা এক দুই তিন, তো সহজেই এই হলো আমাদের চেয়ার আর্ট করা। বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।